তো হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একদম অন্যরকম ভিডিও। আজকে একটু ভিডিওটা অন্য টাইপের হবে। তো সকলকে জানাই Happy new year 2026, কাল থেকে পড়ছে নতুন বছর। প্রত্যেক বছরই আমি ভিডিও ছাড়ি জানো। তো সকলের ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক। আর জানুয়ারির দিন যেটা আমি প্রত্যেক ভিডিওতে প্রত্যেক বছর বলে থাকি, এবছরও বলছি, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, গাড়ি খুবই আস্তে চালাবে। বছরের প্রথম দিন কারোর সঙ্গে যেন ঝামেলা, নিরানন্দ বা মারামারি এসব যাবতীয় যেন থেকে একটু দূরেই থাকবে। আশা করি দিনটা যেন সকলের ভালো কাটে কালকে। আর আমি আসছি গোপালপুর, অবশ্যই আমি প্রত্যেকবার যাই, এবছরে যাব। আগে বইছি যেতাম, এখন ওইখানে হচ্ছে বলে ওইখানে। তো কালকে মোটামুটি আমার ফোনে কম বেশি কেউই পাবে না সারাদিন। তো কালকে আমি এনজয় করি বছরে, এই যে সারা দিন রাত জেগে যত কাজ করলাম, মোটামুটি এবছরটাই মনে হয় রেকর্ড আমার মানে জীবনে আর কি। এবছর যে যে কাজটা করেছি, এত প্রায় 400 পিসের ওপরে ক্যাসেট বের করেছি। তো সমস্তটা ভিডিওতে ধরো দেখানোর সময় পাইনি, রাত দিন জেগে যারা আমার সাথে কথা বলে জানে, আমি প্রত্যেকটা দিন সারা রাত, কালকেও ভোর 5টা, তার আগের দিনও 4টে এরম, আর আজকেও সারা রাত হবে, ওটা তোমরা জানো। তো দেখতে পারবে কেমন কি কত মানে ইউটিউবে ভিডিও আসবে, সব কম বেশি কত সেটা বাজছে, ক্যাসেট বাজলেই বুঝতে পারবে। আর বেশ 200 টার্গেট রেখেছিলাম, তো পয়লা মাঘের মধ্যে হয়ে যাবে। 175টা হয়েছে, কিছুটা কম হয়েছে, তো এটা হয়ে যাবে পয়লা মাঘের মধ্যে। তো দেখো কার কি ক্যাসেট দিলাম। আর এখন আছে একজন, এটা জুনিয়র সাউন্ডের অপারেটর। তো এর ঠিকানাটা কি?
জিতারপুর।
জিতারপুর। এরও ক্যাসেট যাচ্ছে, এর কুলিনগ্রাম ভাড়া আছে, কালকেও ফিল্ড আছে। মোটামুটি কম বেশি সবাইকে 5টা 10টা এরকম করে দিয়েছি। আর এখনও যেগুলো হয়ে রয়েছে এগুলো আর কিছু করার নেই, এগুলো আমাকেই কালকে নিয়ে যেতে হবে, সব যেন আসতে পারছে না। এই যে এগুলো সব হয়ে হয়ে রেডি হয়ে আছে, এগুলো অনেকেরই ক্যাসেট আছে এখানে। তো এই পেটিটা ধরো যেগুলো ইয়ে ক্যাসেট, ওই ছাট মালগুলো রাখা আছে, আর টিডিকে ক্যাসেটগুলো করছি, ঘর থেকে আনছি, ঘরে সব পেটি তোমরা জানো ক্যাসেটের দেখিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর এই কদিন যেটুকু ভিডিও করার চেষ্টা করেছি যে কতগুলো সেটের কি কাজ হলো, তো এই বছরের ধরো আজকের দিনটাই লাস্ট, কাল থেকে নতুন বছর, তো লাস্ট ভিডিওটা দেখে নাও এবছরের জানুয়ারিতে কেমন কি কাজ হলো। যতগুলো ভিডিও আছে ততগুলোই ছাড়বো, যে কটা করে রেখেছিলাম। সবাই তো আর লাইভ করতে পারিনি, যে কটা লাইভ করেছি সেগুলো লাইভে আছে, আর বাকিগুলো তোমরা দেখেছো কন্টিনিউ ভিডিও। তো একটা অনুমান করবে কেমন কি ক্যাসেট বের হলো এই বছর। তো আর কি, যাই হোক, চোখ মুখ হয়তো শুকিয়ে গেছে দিন রাত জেগে জেগে,
সারাদিন না খেয়ে দিয়ে কষ্ট করে।
এখনও চলবে আজকে রাতটুকু, আর দুজনার কাজ বাকি আছে।
তো এখন আবার পাপাই আসছে, কালকে ওর যাবে ফিল্ডে নতুন মালে। তো এখন আসছে, ও রাতে ঢুকছে, সারা রাত কাজ করে সকালবেলা হয়তো বেরোবে বা কি করবে আমি জানি না ঠিক। তবে কিছু ক্যাসেট আছে, প্যাক মারা ক্যাসেট আছে, আর দু একটা হয়তো বেসের ক্যাসেট হবে। তো চলো ভিডিওটা এইটুকুই, বাই, আসছি নতুন ভিডিও। আর সকলকে জানাই Happy New year. সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বছরের প্রথম দিন চেষ্টা করবে সবার সাথে সম্পর্কটা যেন ভালো থাকে, যেটা আমি প্রত্যেক বছর একটা করে ভিডিও দিই, চ্যানেলে মনে হয় এখনও আছে, দেখতে পারো। তো সেই ভিডিওটা এটাই। Happy new year 2026, নতুন বছর সকলের ভালো কাটুক, সুস্থ কাটুক। আর জগৎরাজের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। প্রচুর নতুন ডায়লগ, প্রচুর কিছু কালেকশান ছেড়েছি, মার্কেটে ছাপিয়ে দিয়েছি জেরক্স কপির মতো। আর অ্যালবাম দেখতেই পাবে, আমি ওই জন্য ভিডিও তেমন কিছু দিলাম না, তোমরা বক্সে বাজবে দেখতে পারবে, চাপ নেই। ভিডিও ধরো ইউটিউবাররা যারা কষ্ট করে ভিডিও করতে যায় তাদের চ্যানেলগুলো অবশ্যই তোমরা ফলো করে রাখবে, অবশ্যই দেখতে পারবে। একদম দু একটা নাম বলছি, ডেঞ্জার থেকে শুরু করে আরও যত আছে এখন যারা খুবই খাটছে, তো তাদের চ্যানেলগুলো অবশ্যই ফলো করে রাখবে, দেখতে পারবে। সব মাইকের যারা ভিডিও ছাড়ে, আমিও দেখি, তো তোমাদেরও বলে দিলাম। তো চলো বাই। নতুন বছরের মনে খুবই আনন্দ আছে, ওই জন্য ভিডিওটা হাসি মুখেই করলাম। আর দেখো 2025-এর লাস্ট কাজ, কাল থেকে 26, আবার 26-এর কাজ দেখাবো, চমক আছে 26-এ। হালকা করে বলে দিই, চিকনহাটি বাপি সাউন্ডের বক্সে প্যাক মারা শুনেছো, এবার শুনবে রোড শো ক্যাসেট। তো চাপ নেই, 26 থেকে শুনবে, অনেক ক্যাসেট দেবো, কোনো চাপ নেই, দেখে যাও আর নেচে যাও। তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম একদম নতুন ভিডিও। তো অনেকদিন ভিডিও ছাড়তে পারছি না কাজের চাপে, ক্যাসেট চলছেই। তো এই যে দেখতে পাচ্ছ ধনিয়াখালী হুগলির মান্ডি সাউন্ড, নতুন 30, 15 ইঞ্চি ডবল সেট আপ। তো 1 মাঘ থেকে দুটোই দেখতে পারবে 15 ইঞ্চিতে, 15 ইঞ্চির ডবল 30। আর একটা থাকবে এখন রামেশ্বরপুরে 1 জানুয়ারি, আর একটা থাকছে গোপালপুর। গোপালপুর বলবো ইয়ের 12 ইঞ্চি, 12 ইঞ্চি অসুবিধা নেই তো। তো গোপালপুরে 12 ইঞ্চিটা থাকবে, আর রামেশ্বরপুরে 15 ইঞ্চিটা থাকবে। তো মান্ডি সাউন্ডের পুরো অল টোটাল বেসের প্যাকেজ আজকে নিয়ে নিলাম অর্ডার। এবার যেটা যেটা লাগবে ওরা দুটো দুটো করে যখন যখন আসবে করে নিয়ে যাবে। আজকে দুটো সেট আপের দুটো বেস হলো, আর গানের অর্ডার হলো, গানগুলো পয়লা মাঘের আগে দেবো। এখন প্রচুর চাপ জানো, গানের নতুন করে কেউ ফোন করলে সেটা আর করে দিতে পারছি না। তো এই একটা ব্যাপার। বেস মিউজিকটা বলে দিয়েছি সব সময় হবে, বা আদার্স যাবতীয় ক্যাসেট প্রচার ছাড়া। তো ভিডিওটা বেশি বড় করবো না, ওদের ছাড়তে হবে, ট্রেন ধরবে, অনেক দূর যাবে। তো এর সঙ্গে ভিডিও সব জয়েন করে দেবো A to Z। এই কদিন যতগুলো কাজ হলো বা যাদের জিনিস ছাড়লাম, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ছাড়তে পারছি না কাজের চাপে, এইটাই। আর বহু সেটের ভিডিও হয়তো করতে পারিনি অনেকই, যেমন রায় সাউন্ড, মাছপুর, তারপর রকি সাউন্ড, এইসব যত ক্যাসেট দিয়েছি সেগুলো। আরও অনেক সেট আছে যাদের ভিডিও করতেই ভুলে গেছি, এরকমও হতে পারে। তো চলো, যেগুলো ভিডিও করেছি সেগুলো দেখো। আর মান্ডি সাউন্ডের ফোন নাম্বার লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। চলো বাই, আসছি নতুন ভিডিওয়, দেখতে থাকো এটা কী কী ভিডিও ছাড়ি। বন্ধুরা, নিয়ে চলে আসলাম সকাল সকাল একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ, এদিকে আছে পার্টনার, ওদিকে আছে মালিক, ওদিকে আছে রাজা, মানে জুনিয়র সাউন্ডের। আর ওইদিকে আছে সাউন্ড রাইডার, যেটা নতুন সেট আপ তোমরা দেখেছো। এই যে মালিক হিরুদা, এদিকে তার বন্ধু রয়েছে, ওই অপারেটর বন্ধু একই সঙ্গে তো দেখি অনেক সময়, তাই তো। তো এদিকে অপারেটর রয়েছে, ওদিকে মালিক রয়েছে, আর ও জুনিয়র সাউন্ডের ওটা আলাদা, ওর দিকটা পরে যাচ্ছি। তো সাউন্ড রাইডারের ক্যাসেটের আজকে অর্ডার নেওয়া হলো, তো পারলাম না, হিরুদার একটু মনটা খারাপ হয়েছে, কিন্তু কিছু করার নেই, তোমরা জানো আমি ভিডিওতে বলে দিয়েছি। অনেকে ডায়লগের কাছে দিতে পারলাম না, তো যার জন্য অর্ডার দিয়ে গেল। পয়লা আমাকে দেখতে পারবে জগৎরাজের নতুন ডায়লগ। আর তারই হাত দিয়ে, ওই মালিকের হাত দিয়ে এই RNR এই ক্যাসেটের সেট আপটা, বাপনদা আজকে ব্যস্ত আছে, আসতে পারছে না, এই সেট আপটা হয়েছে, এটা পাঠিয়ে দিচ্ছি এই দাদার হাত দিয়ে। আর এরপরে জুনিয়রের ধরবো, জুনিয়রের কাজটা কমপ্লিট করতে হবে, ওরও ডেট হয়ে এসছে। আর ওদিকে কিছু চ্যাটার্জির ক্যাসেট হয়ে আছে, অনেকের ক্যাসেট হয়ে আছে। চলো ওই ভিডিও এখন আনছি না, চোখ পরে করবো। <clears throat> ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাউন্ড রাইডারের ভয়ঙ্কর নতুন ডায়লগ আসছে, খুব তাড়াতাড়ি দেখতে পারবে পয়লা মাঘে। আর তোমাদের ফার্স্ট ফিল্ড কোথায় আছে বলো? <clears throat> Gopalpur. তো আমি যাচ্ছি ওইখানে, সব সেটগুলোই দেখে নেবো। তোমরা জানো আমি 1 জানুয়ারি যাচ্ছি। যদি পারি অবশ্যই সাউন্ড রাইডারকে এক পিস ক্যাসেট আমি গোপালপুর চেষ্টা করব ডায়লগের, সেটা আমার উপর নির্ভর করছে, এখন কিছু বলবো না, মালিক খুশি হবে এটাই বলবো। তো এদিকে রাজা রয়েছে জুনিয়র সাউন্ডের, ওরও মাল বেরোবে, ওর ভাড়া রয়েছে কুলিন গ্রাম, তাই তো? তো ওর জন্যই ক্যাসেটের প্রস্তুতি নিচ্ছে। 2 তারিখ, 3 তারিখ আর জানুয়ারিতেও ভাড়া আছে, তো ওকেও ছেড়ে দেবো। তো চলো ভিডিওটা এইটুকুই। আর আরএনআর সাউন্ডের এগুলো গেল, কী কী গেল তোমরা দেখে নেবে। বেস মিউজিক দিয়েছি দু খেপে, এটা গানগুলো দিলাম। তো চলো বাই, আসছি নতুন ভিডিওয়ে। বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ কমান্ডো সাউন্ডের মালিক এটা, মেমারি তাতারপুর, পূর্ব বর্ধমান। তো জানুয়ারিতে ভাড়া আছে, আরও এখন টানা ভাড়া আছে। এটা ইমামদার হাতে যে সেটটা ফিটিং হয়েছে, ফুল ফিটিং, তো সেটাই কমান্ডো সাউন্ডের একদম নতুন নতুন ডায়লগ 2026। আর অনেক কিছু কালেকশন আছে পুরুলিয়া থেকে, হিন্দি থেকে, তো দেখতে পারবে। ফার্স্ট ফিল হয়ে গেছে মনে হয় নাকি, না হয়নি? ফার্স্ট ফিল খেটে নিয়েছে।
না, ফার্স্ট ফিট হয়,
ও না, এইটাই ফার্স্ট ফিল মানে চেকিং হয়ে গেছে।
চেকিং হয়ে গেছে।
তো ফার্স্ট ফিল জানুয়ারিতে আছে, তো তোমরা দেখবে কেমন কি বাজে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি কারোর কমান্ডো সাউন্ডের নাম্বার দরকার পড়ে বা ভাড়া করার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো কমান্ডো সাউন্ডের মালিকের। তো ফার্স্ট জানুয়ারি কোথায় আসছে?
ফার্স্ট জানুয়ারি তোমার এখনো গোপালপুরে যেতে পারে, আর নাহলে ওই ইয়েতে যেতে পারে, বীরপালতে যেতে পারে।
তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ, রাতে এত দূর থেকে চলে এসছে বড় বলাগড় থেকে, শক্তি সাউন্ড বড় বলাগড়। ফার্স্ট ফিল্ড নিজের গ্রামেই হয়েছে। তো এই ফিল্ডে দুটো জায়গায় ফিল্ড ছিল, তাই এই দিকটা এদের দিকটা অতটা ইউটিউবাররা যায়নি, তাই দেখতে পাওনি। তো কিছু কিছু চ্যানেলে দেখেছি। এরপরে 1 জানুয়ারি ভাড়া আছে কোথায় বলো?
1 জানুয়ারি নেই, 7ই জানুয়ারি আছে বাদগাছা,
আচ্ছা সরি, 7ই জানুয়ারি হচ্ছে বাদগাছা পিকনিক। তো ওইখানে শক্তি সাউন্ডের সেকেন্ড ফিল্ড, তারপরে পাড়াম্বুয়া, পরস্পর ফিল্ড আছে, তোমরা দেখতে পারবে।
তারপর পারাম্বুয়া, পারাম্বুয়া, তারপর নতু, তারপর নতু।
নতু পরস্পর ফিল্ড আছে। তো এই যে দাদা রাতেই এই বেসের ক্যাসেট আর প্যাক মারা ক্যাসেটটা আগের ফিল্ডে একটু ফিল্ম জড়িয়ে গেছে বলে আবার নতুন করে করলো। আর ওই যে অপারেটর বসে আছে ওই সাইডে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর শক্তি সাউন্ডের নাম্বার যদি কারোর লাগে অবশ্যই চ্যানেলে একটা কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো তোমরা 7 তারিখ বাদগাছা অবশ্যই চলে যাও। তো এটা বড় কম্পিটিশনের ফিল্ড, শক্তি সাউন্ডকে ওখানে দেখতে পারবে। আর কিছু বেসের কালেকশন মোটামুটি অনেকটাই দিয়েছি, কম বেশি প্রায় 7-8খানা বেস আছে, দেখবে কেমন কি রেজাল্ট। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে কেউ নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দেবে। ওকে।
তো হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ সুজয়দা, সবাই চেনো কম বেশি, দশগড়ার সুজয়দা। তো সুজয়দা একটা নিজে হাতে একটা দাঁড়িয়ে থেকে একটা মাল রেডি করে দিয়েছে, যে মালটা বাজায় বর্তমানে। জয় মা কালী সাউন্ড, মহিষগড়িয়া, পূর্ব বর্ধমানের। একটু উঠে দাঁড়াও, দূরে আসছে তো। তো সুজয়দাকে কিছু জিজ্ঞাসা করব, তার আগে আমি দুটো কথা বলে নিই। তো মালটা আচ্ছা আমি আগে কিছু কথা বলে নিই। তো ক্যাসেট হলো আজকে একদম নতুন, সাউন্ড চেক করে দিলাম। আর জয় মা কালী সাউন্ডের ক্যাসেট, অল ক্যাসেট আমার কাছেই হয়, তোমরা কম বেশি দেখেছো, প্লাস বাজায়। তো এখন নতুন কেমন কি বেস টেস্ট সেটিং হচ্ছে আগে দেখে নিক, বেসগুলো পরে দেবো। আর কিছু ডায়লগের ক্যাসেট আপাতত গেলে দেখতে পারবে। আজকে সাউন্ড চেক মোটামুটি দুপুরে, তাই সুজয়দা সাত সকালে চলে এসছে ক্যাসেট নিতে। তো সুজয়দা বলো এবার কটা কি দিয়ে সেটিং আছে বক্সটা?
বক্সটা সেটিং করব তোমার 5টা 4K দিয়ে।
5টা 4K দিয়ে সেটিং আছে। ফার্স্ট ফিল কবে?
ফার্স্ট হচ্ছে নবগ্রামে পৌষ পার্বণ।
পৌষ পার্বণে ফার্স্ট ফিল, জানুয়ারি ধরনি?
না, জানুয়ারি এখন ধরিনি।
মানে জানুয়ারি ধরবে না ধরবাই না?
না, এখনো ধরিনি। এবার যদি হয় ধরে নেবো, এখন ধরিনি, কারণ বক্সটা যদি রেডি করতে পারবো কি না পারবো বলে ভাড়া এসেছিল, ধরিনি।
আচ্ছা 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 আচ্ছা, তখন ভরসা পাইনি যে মালটা রেডি হয়ে যাবে কি না জানুয়ারি, সেই হিসাবে ধরি। তো জানুয়ারি যদি কারোর ভাড়া লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। জয় মা কালী সাউন্ড, মহিষগড়িয়া, যেই বক্সটা লেখা আছে কিরে যতীন বর্ষে যে কোথায় চললি, দেখে নিয়েছো তোমরা কম বেশি। লুকটা খুবই ভালো লাগছে। তো আমি অবশ্যই চেষ্টা করবো একটা ভিডিও ছাড়ার। এবার আমি তো জানো এখন কাজের চাপ, কোথাও যেতে পারি না। যদি ভিডিও আসে সুজয়দা দিতে পারে, সুজয়দাও ব্যস্ত থাকবে, যদি পারে অবশ্যই ছাড়বো। আর নতুন কি ডায়লগ গেল সেটাও শুনতে পারবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, সুজয়দার চেকিং আছে, ছেড়ে দেবো, একটু বসালাম, ওয়েট করালাম। তো চলো টাটা বাই। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দেবে। জয় মা কালী সাউন্ডের যদি নাম্বার লাগে অবশ্যই কমেন্ট করবে, নাম্বার পেয়ে যাবে।